দর্শক আসসালামু আলাইকুম। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার মাধাইয়ায় সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে তিনজন নিহত হয়। বিস্তারিত দেখুন বিএনটিভিতে কুমিল্লা জেলা প্রতিনিধির ভিডিও চিত্রে।
কেমনে হয়েছে জানেন নি? হ্যাঁ,
গাড়িটা গাছের মধ্যে সরকারি গাছের মধ্যে খুব দিকে আছে টাকা, খুব দিয়ে গেল টাকা থেকে আইসি গাড়িটা আইয়ে ওই মেরে দিছে। বড় ব্রিজটা আছে না, ব্রিজের ধরা পড়ে গেছে।
মহিলা যেটা আছে এটা অবস্থা খুবই খারাপ, এই সিস্টেমে আছে।
চারজন ছিল ওটা।
খুব স্পিডে ছিল,
হ্যাঁ, এই গাড়িটা যেটা অ্যাক্সিডেন্ট করছে এটা
যে গাড়ি স্পিডে ছিল এটা আইসে দিকে আইয়ে ঢাকার দিকে তো আইয়ে গাছের লোকে মাইরে দিয়া একদম রিপিট জায়গাতে তিনজন শেষ।
ঢাকার দিকে তো আসছে। কোন জায়গায় করছে ঘটনাটা?
মাদাইয়া মুক্তিযোদ্ধা স্মৃতি কলেজের সামনে
সাথে সাথে কজন মারা গেছে?
তিনজন মারা গেছে,
আর বাকি কজন ছিল গাড়িতে?
একজন ছিল মহিলা, স্টার মেডিকেল আছে।
বাচ্চা কাচ্চা ছিল না গাড়িতে?
না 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 বাচ্চা ছিল না, তার তিনজন পুরুষ ছিল আর একজন মহিলা ছিল।
একটা বাচ্চা নাকি ছিল? এখনকার ওই যে লাশের কি লোক আসছে?
জি জি, লাশের লোক আসছে না, লাশের গার্জিয়ান আসে না, লাশের যে স্যার যে কোম্পানি চাকরি করে এই লোকেরা আইছে,
আচ্ছা ঠিক আছে।
ব্যাংকে চাকরি করে, ব্যাংকে বড় অফিসার, তারা তিনজন বড় অফিসার, হ্যাঁ ড্রাইভার সমান হয়ে গেছে।
ড্রাইভার সহ মারা গেছে না? গাড়িটা কি ছিল? মাইক্রো?
নতুন গাড়ি একটা ছিল, টোয়া গাড়ি, টোকা গাড়ি নাকি জানি করে এটাকে? নোয়া, না নোয়া না, নিশান, নিশান নতুন একটা গাড়ি ছিল। এটা আমার সামনে
আমি আপনার কাছে বলতেছি, আসসালামু আলাইকুম। আমি Abdul Gaffar Bhuiyan, AST MD, Trust Islami Life Insurance Limited, Nayapaltan BAP road, Dhaka. আমাদের আগামী 20 তারিখ 20 আগস্ট 2024 আমাদের কক্সবাজার প্রায় 250 থেকে 300 লোকের একটা প্রোগ্রাম ছিল, মানে বাৎসরিক প্রোগ্রাম। এই বাৎসরিক প্রোগ্রামে হোটেল বুকিং করার জন্য তারা অ্যাডমিনিস্ট্রেশন অফিসার মোজাম্মেল সাহেব এবং আমাদের কোম্পানির এমডি স্যারের পিএস সাখাওয়াত হোসেন তার ড্রাইভার সহ নিয়ে কক্সবাজার উদ্দেশ্যে রওনা করছিল। তারা আজকে মাদাইয়া মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধের সামনে অ্যাক্সিডেন্ট করে স্পট ডেথ করে।
স্মৃতি কলেজের সামনে। হ্যাঁ, কি গাড়ি ছিল তাদের এটা?
গাড়িটা ছিল একটা প্রাইভেট কার।
গাড়িতে কতজন ছিল?
গাড়িতে চারজন ছিল, এই চারজনের মধ্যে একজন ছিল মহিলা, বাকি তিনজন ছিল পুরুষ। পুরুষ তিনজনই মারা গেছে, মহিলা জীবিত আছে কিন্তু সেও নাজুক অবস্থা আছে, হাসপাতালে ভর্তি আছে।
আচ্ছা, তাদের ওই যে কি কি গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে জানতে পারছেন?
না, তারা কোনো গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে নাই, তারা সরাসরি গাড়ির স্পিড বেশি ছিল, তারা গাছের সাথে বাজাই দিয়েছে ড্রাইভারের গাড়ি।
মানে তাদের নিজের গাড়ি নিজে নিয়ন্ত্রণ হারাইছে।
নিজের গাড়ি নিজেই অ্যাক্সিডেন্ট বানাইছে, অন্য কোনো গাড়ির মুখোমুখি হয় নাই। তারা সরাসরি কোনো ইয়াতে অন্য গাড়ির কোনো দোষ নাই এটাতে।
আচ্ছা, ঠিক আছে।